পুলিশ প্রশাসনকে বলবো আপনারা স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে হালো সুন্নাতল জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না হাত তুলে বলুন ঠিক কিনা বলেন বারবার শুধু বলে আসি নাই প্রমাণ করে এসেছি ঠিক সেই ভালোবাসার প্রশাসন অনর্থক সবাই না কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে আমি প্রথমে এই কথা বলছি এই জন্য কোন যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে আহলুসন্নাত জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে কথা বলেন ঠিক কি না বলেন এই পরাধীন পরাধীন রয়ে গেছে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে হ্যালো সুন্না তোল জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না হাত তুলে বলুন ঠিক কিনা বলেন পরিষ্কার কথা ভাইরা আমার ভাইরা আমার আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুসুন্নাত জামাতের বিরুদ্ধে যত ধরনের আইন কানুন আর অন্য কাহার ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনীতির কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহল সুন্নতল জামাতের রাজনীতি কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আহল সুন্নতল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলা কি আমার অন্যায় প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি 94% মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াশ শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি একদিন বলতেন অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের কমিটিকে সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল কারণে ঘটনা ঘটেছে অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পর সাত মিনিটই ওয়াশ শেষ করে আখিনি মোনাজাত করে চলে গেছি এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বসীভূতি হয়ে বিভিন্ন ধরনের কুচুকুরি মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা বলেন আমি জানি এখনো প্রশাসন হ্যারেঞ্জের শিকার আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না কেন এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতি লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে